গোবিন্দ রাধা নিত্যানন্দ রাধা নিত্যানন্দ।
তুমি এখন সাত সকালে সেজেগুজে কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? এখানে? এখানে কার কাছে?
দেবো
গোপাল দাদার কাছে না?
কপাল দাদা কাছে।
মায়াপুর যাচ্ছ? তাহলে বলে হরে কৃষ্ণ।
ওই
এসছি ঘুরতে।
দু বছর পর আমরা ঘুরতে যাচ্ছি।
দু বছর পর,
দু বছর। বুবলাই অন্নপ্রাশন হয়েছিল তাও ছ মাস পর, ও ছ মাসে, এখনো দু বছর ছ মাস। মানে দু বছর পর আমরা ঘুরতে যাচ্ছি। দু বছর আগে আমরা দীঘা গেছিলাম ঘুরতে, দু বছর পর আমরা যাচ্ছি মায়াপুর ঘুরতে। কেমন এক্সপিরিয়েন্স?
কাহা সে কাহা
কেমন এক্সপিরিয়েন্স বলো, কেমন ফিল হচ্ছে?
কাহা সে কাহা, इतने दिन बाद जा रहे। पहले क्या होता था, एक हफ्ते बाद बाद में घूमने चले जाते थे।
দো সাল বহুত বড়া।
इतना लंबा गया, আমার তো ভয় লাগছে কিছু ভুলে যাই।
হুম,
রাধে আন্ডে বন্ধুরা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যেমনটা তোমাদের বলেছিলাম যে মায়াপুরের অনেক অনেক ব্লগ নিয়ে আসবো, চলে এসেছি মায়াপুরের নতুন ব্লগ নিয়ে। সকাল ছটা পনেরোয় আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। হাওড়া থেকে আমরা ট্রেনে করে নবদ্বীপ হয়ে মায়াপুর যাব।
গদা ভবনে গিয়ে আমার নাম বলতে হবে।
রাধে রাধে বলে দাও।
বলে দাও, বলো রাধে রাধে, জোরে বলো।
রাধে রাধে।
ছটা পনেরো থেকে গাড়ি বুক করা ট্রাই করছি, ছটা আটচল্লিশে গিয়ে আলটিমেটলি গাড়ি পেলাম। এখন আমরা কোথায় আছি বলে দে বাবু।
এটা শিলপাড়া, শিলপাড়া।
আমরা এখন মায়াপুর যাচ্ছি।
আমরা এখান থেকে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে ট্রেন, ট্রেনে করে মায়াপুর।
আমরা ইয়ো
সকালবেলা গাড়ি পেতে বেশ একটু অসুবিধা হয়েছিল। সর্দি ভাই বেলুড়িয়া সাইডে জব করে, আগের দিন নাইট ডিউটি ছিল, তাই আমরা হাওড়া থেকে আটটার কাটোয়া লোকাল ধরার প্ল্যান করেছিলাম, যাতে সর্দি ভাই বেলুড় থেকে সেই ট্রেনে আমাদের জয়েন করতে পারে।
হুম,
আর কি বলবো বল, আমার কথা বলেই দিল। আটটা পাঁচ মিনিট ট্রেন যদি ছাড়ে তো এগারোটার মধ্যে নিশ্চয়ই পৌঁছে যাবে। এর বেশি কিছু বলবো না।
পারফেক্ট টাইমেই ট্রেনটা ছেড়েছে, সর্দি ভাইয়ের সাথেও দেখা হয়েছে। আর এই ট্রেনটা নবদ্বীপে পৌঁছানোর টাইম দশটা দশ।
ভালো, গীতা ভবনটা ভালো তাই না? জায়গাটাও সুন্দর, একটু দূরে বাট জায়গাটা সুন্দর।
ভাইয়া ভাল লাগছে? এটা কি চাচ্ছ? টোটো।
এই আমার ঘোরার জায়গা নেই,
ও ভাইয়া তুই দেখছিস না কেন?
কি বল?
কি দেখছিস?
এখানে কোনো ঘোরার জায়গা নেই।
তোর ভাল লাগে না? না
মায়াপুর
কি করে হিচকি উঠছে কি?
বাফেলো।
বাফেলো, তুই বাফেলো পিঠে উঠবি?
হ্যাঁ হ্যাঁ।
বাফেলো উঠে পিঠে উঠে কোথায় যাবি তুই? গোপাল দাদার কাছে? হ্যাঁ,
কিভাবে গেলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি এক্সপিরিয়েন্স হলো আমাদের, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
আচ্ছা মার্কেট, নবদ্বীপ মার্কেট।
এবার এখন থেকে এখানে আমরা বোটে করে যাব মায়াপুর, বোটে করে।
কোথায় আছি?
ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে থেকেই টোটো নিয়ে আমরা চলে এসেছি নবদ্বীপ ঘাট। কি অসম্ভব ভিড় এখানে! যেহেতু সামনেই দোল পূর্ণিমা, তাই এবারে প্রচণ্ড ভিড় পেয়েছিলাম আমরা।
হাই হাই বাবা।
না বলো রাধে রাধে মাতাজি।
খুব ভালো লাগে।
মাতাজি কে আছে?
আমুল দুধ।
দিদি মাতাজি।
বুবলাইকে নিয়ে মায়াপুরে আসার ইচ্ছে এবং মানসিক দুটোই আমাদের ছিল অনেক দিন ধরে, কিন্তু আসবো আসবো করে কিছুতেই আর আসার সুযোগটা হয়ে উঠছিল না। তাই এবারে হুট করেই আমরা প্ল্যান করে চলে এলাম। এর আগে আমরা যখনই মায়াপুর এসেছি তখন সকাল ছটার পরে ট্রেন ধরেছি শিয়ালদা থেকে। এবারে যেহেতু একটু বেলা করে বেরোতে হয়েছে, তার উপর সামনে দোল, তাই যেমন ভিড় পেয়েছি তেমন রোদ পেয়েছি। নৌকা করে জার্নির এক্সপিরিয়েন্সটা বুবলারই প্রথম। দীর্ঘ সময় ট্রেনের জার্নিটায় ও একটু বিরক্ত হলে পরেও এই জার্নিগুলোতে ও বেশ আনন্দ করেছে। দীর্ঘ সময় জার্নি করার পর আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম মায়াপুর ঘাটে। এগারোটা ইতিমধ্যে বেজে গেছে। ঘাট থেকে বেরিয়ে রোডে উঠে এখান থেকে মন্দিরে যাওয়ার জন্য আবার একটা টোটো আমাদের করতে হবে। তবে রোডে ওঠার পথেই ডান হাতে এই জগন্নাথ মন্দিরটা দেখতে পেলাম। আমরা যখন আজকে এসেছি তখন আমরা রুম পাবো কিনা সেটা আমাদের শিওরিটি ছিল না। তবে যেহেতু দিদি এখানে দীক্ষিত, তাই কিছু প্রভু এখানে আশ্বস্ত করেছিলেন যে এলে পরে রুম ঠিক একখানা ব্যবস্থা হয়ে যাবে। এই সময় মন্দিরের বাইরে রুম পাওয়া গেলে পরেও মন্দির চত্বরের মধ্যে থাকতে গেলে এক মাসের জন্য রুম বুক করতে হয়। আমরা যে সময় এসেছি সেই সময় পরিক্রমার সময় বলে আমরা রুম পেয়ে গেছিলাম। এখানে রাস্তাঘাটে আশেপাশে অনেকগুলো মন্দির ছোট ছোট। জগন্নাথ মন্দিরটা যেমন সুন্দর ছিল, তার অপোজিট ফুটেই এই মন্দিরটা ভীষণ সুন্দর ছিল। এই মন্দিরটির বিশেষত্ব হলো ভগবানের বেদির চারিধারের দেওয়ালে ছোট ছোট করে এভাবে ভগবানের বিভিন্ন গল্প ছবির মাধ্যমে দেখানো হয়েছে এবং তার নিচে তার বর্ণনা রয়েছে। আর ছিল দোলনায় রাধাকৃষ্ণের মূর্তি। বুবলাই তার ভালোবাসার রাধাকৃষ্ণকে দোল দিতে পেরে ভীষণ খুশি। এইবার আমরা এখান থেকে টোটো নেব, যাব প্রধান মন্দিরের উদ্দেশ্যে। সারাটা রাস্তা একটা টেনশন ভীষণ কাজ করেছে যে গিয়ে আমরা রুম পাবো কিনা। মন্দিরে ঢোকার অনেকগুলো গেট ছিল, তবে আমরা ঢুকেছি এক নম্বর গেট দিয়ে। গীতা ভবনে আমাদের রুম পাওয়ার কথা আছে, তবে গদা ভবনে গিয়ে আগে রুমের জন্য কথা বলতে হবে। অনেক বছর পর আবার এই মায়াপুরে আসা, এতটা পথ দীর্ঘ জার্নি, পথে বেশ টায়ার্ড লাগলে পরেও এখানে ঢোকার পর সমস্ত টায়ার্ডনেস কেটে গেছিল। এক নম্বর গেট দিয়ে ঢুকতেই বাহাতে অখণ্ড হরিনাম সংকীর্তন। এই যে কুটিরটা দেখতে পাচ্ছেন, এখানে চব্বিশ ঘন্টা ভগবানের নাম কীর্তন হয়।
আর সামনেই এটি হচ্ছে নতুন মন্দির। এটা এখনও পুরোপুরি তৈরি হয়নি, এখনও এটার কাজ চলছে। তবে প্রতিদিন বিশেষ কিছু সময়ের জন্য এটি খোলা হয় ভক্তদের দর্শনের জন্য। এরপর পার্কিং স্লটটা ক্রস করে কিছু দূর এগোলেই আমরা পৌঁছে যাব গদা ভবন। মায়াপুর সম্পর্কে তো নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। ভেতরটা এত সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, চারিধারে এত সুন্দর সুন্দর ফুলের সম্ভার, চারিদিকটা দেখলে পরে চোখ ধাঁধিয়ে যায়, চোখ সরানো যায় না। আর রয়েছে ভেতরে অনেক অনেক দোকান, বাচ্চা থেকে বুড়ো সকলের জন্য প্রয়োজনীয় সুন্দর সুন্দর ভীষণ ভালো ভালো জামা কাপড় রয়েছে, প্রয়োজনীয় জিনিস রয়েছে, অনেক কিছু পূজার সামগ্রী রয়েছে, সবই আমরা দেখবো একে একে করে।
যেখানে বাদ
আলটিমেটলি আমরা পৌঁছে গেছি গদা ভবন। গদা ভবনের ঠিক বাইরেই রয়েছে ফেস্টিভ্যাল হেল্প ডেস্ক। সামনে দোল পূর্ণিমার অনুষ্ঠান এবং আগত দর্শনার্থীদের জন্য এটি টেম্পোরারিলি বানানো হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর আলটিমেটলি মায়াপুরও পৌঁছালাম এবং আমরা গদা ভবনের রুমও পেয়েছি।
কেমন রুম পেলাম, এখানের পরিবেশ কেমন।
এবং তিন দিন আমরা এখানে কী কী করলাম সবটা জানার জন্য নোটিফিকেশনের অল বাটনে ক্লিক করে নাও, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি আসতে থাকে। ভিডিওটা ভালো লেগে থাকলে বা হেল্পফুল মনে হলে বেশি বেশি করে তোমরা লাইক করো আর শেয়ার করো, যাতে বেশি সংখ্যক মানুষের কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছতে পারে। আমরা যে রুমটা পেয়েছিলাম সেই রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তী ব্লগও খুব তাড়াতাড়ি আসছে, মিস না করে স্কিপ না করে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখো। আজকের মতো বিদায়, রাধে রাধে।